এখন আমরা এই অগ্ন্যুৎপাত চ্যাপ্টারটি এক নজরে দেখে নেব। তোমরা আশা করি এই বোর্ডের লেখাগুলো দেখে বুঝতে পারছো অগ্ন্যুৎপাত চ্যাপ্টারের সিলেবাসটা কত বড়, অনেক কিছু আছে এর মধ্যে। তোমরা ভিডিওটার এই অংশটা ভালো করে দেখো, তাহলে সম্পূর্ণ বিষয়টা সম্পর্কে তোমাদের ধারণা তৈরি হয়ে যাবে। তোমরা খাতায় যখন নোট আকারে লিখবে, তোমরা যদি এই একটা পিকচার তৈরি করে রাখতে পারো তাহলে তোমাদের অগ্ন্যুৎপাত বা ভলকানোসিটি সম্পর্কে ধারণা জন্মে যাবে। প্রথমে আমরা আসি অগ্ন্যুৎপাতের সংজ্ঞা, অর্থাৎ অগ্ন্যুৎপাত কাকে বলে। কি বলছে? পৃথিবীর অভ্যন্তরে কোনো গোলযোগ তৈরি হলে উত্তপ্ত ম্যাগমা বা লাভা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন তাকে অগ্ন্যুৎপাত বলে। ভলকান এর নাম অনুসারে এর নাম হচ্ছে ভলকানোসিটি। তাহলে কাকে বলে বুঝতে পারলে। কিভাবে হয়? এই যে পৃথিবীর অভ্যন্তরভাগে অ্যাস্থেনোস্ফিয়ার আছে, একটা স্তর তোমরা পড়েছো, এর আগের চ্যাপ্টারগুলোতে পড়েছো। অ্যাস্থেনোস্ফিয়ারে কোনো কারণে ম্যাগমা বা লাভা যদি থাকতে না পারে তখন সে কী করে, এই ছিদ্রপথ দিয়ে এই ছিদ্রপথ, এই ছিদ্রপথ, এই ছিদ্রপথগুলো দিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন তাকে বলা হয় অগ্ন্যুৎপাত। তাহলে অগ্ন্যুৎপাত কী কারণে হয় এবং কোথাকার পদার্থগুলো বাইরে বেরিয়ে আসে সেটাকে বলা হচ্ছে অগ্ন্যুৎপাত। তাহলে এই ধারণাটা বুঝতে পারলেন, অগ্ন্যুৎপাতের ধারণা পেলে দেখতে কেমন হয়। বারবার অগ্ন্যুৎপাতের ফলে অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলি এইভাবে সঞ্চিত হয়, হয়ে একটি পাহাড়ের বা পর্বতের মতো আকার ধারণ করে। তাহলে এটা হচ্ছে ধারণা গেল। এরপর আমরা আসি কি কারণে অগ্ন্যুৎপাত হয়, অগ্ন্যুৎপাতের কারণগুলো কি কি। এক হচ্ছে পৃথিবীর অভ্যন্তরভাগে যদি চাপের হ্রাস বৃদ্ধি ঘটে, খুব চাপ বেড়ে গেলে বা চাপ কমে গেলে তখন অগ্ন্যুৎপাত ঘটতে পারে। উষ্ণতার হ্রাস বৃদ্ধি ঘটলে বা খুব বেশি পৃথিবীর অভ্যন্তরভাগ উষ্ণ হয়ে পড়লে বা উষ্ণতা হঠাৎ করে কমে গেলে অগ্ন্যুৎপাত হতে পারে। তিন নম্বর, ভূ অভ্যন্তরে কোনো কারণে হঠাৎ জলের প্রবেশ ঘটলে বিস্ফোরণ ঘটতে পারে, অগ্ন্যুৎপাত ঘটতে পারে। তিন নম্বর, পাত সঞ্চালনের কারণে। চার নম্বর, ভূপৃষ্ঠের উপরিভাগে বা ভূত্বকের কোনো জায়গায় ফাটল সৃষ্টি হলে। পাঁচ নম্বর, ভূ অভ্যন্তরে তেজস্ক্রিয় পদার্থের বিস্ফোরণ ঘটলে। ছ নম্বর, ভূ আন্দোলনের কারণে। এই কারণগুলির জন্য অগ্ন্যুৎপাত ঘটে থাকে। তাহলে আশা করি তোমরা কারণটা বুঝতে পারলে কি কি কারণে অগ্ন্যুৎপাত ঘটে। এরপর আমরা আসি অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলি। অগ্ন্যুৎপাতের ফলে কি কি পদার্থ ভূপৃষ্ঠের বাইরে এবং ভূভ্যন্তরে বেরিয়ে আসে। অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলিকে দেখো তিনটে অংশে ভাগ করা হয়েছে, একটি তরল, একটি গ্যাসীয় এবং একটি কঠিন। তরল পদার্থের মধ্যে কি কি পড়ছে? তরল পদার্থের মধ্যে পড়ছে প্রথমে আসছে ম্যাগমা, অর্থাৎ এই এই ভেতরের অংশে যেখান থেকে অ্যাস্থেনোস্ফিয়ার থেকে তরল লাভা বা ম্যাগমা এটা বেরিয়ে আসে, এই যখন এই ফাটল পথে আটকে যায় তখন তাকে বলা হয় ম্যাগমা এই অভ্যন্তরের মধ্যে থাকলে, অর্থাৎ পৃথিবীর ভূ অভ্যন্তরে থাকলে, যখনই এই ম্যাগমাটা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তখন তাকে, যখন অর্থাৎ এই দিক দিয়ে এই দিক দিয়ে বেরিয়ে আসছে তখন তাকে বলা হচ্ছে লাভা। এই লাভা যখন খুব তরল আকৃতির হয়, খুব তরল পাতলা জলের মতো হাওয়ায় উঠতে থাকে সরু সুতোর মতো, এই ধরনের লাভাকে হাওয়াই দ্বীপপুঞ্জে বলা হয় পা হো হো। এবং যখন আঠার মতো চকচকে হয়, চটচটে হয়ে যায়, আঠার মতো থকথকে হয়, তখন তাকে বলা হয় আ আ। এই লাভা আবার সিলিকার পরিমাণ অনুসারে তিন রকম হয়। এক হচ্ছে যদি খুব বেশি লাভাতে খুব বেশি পরিমাণে সিলিকা থাকে তখন তাকে বলা হবে আম্লিক, প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট। যদি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট থাকে তখন তাকে বলা হবে মধ্যবর্তী, এবং ফিফটি পার্সেন্টের নিচে হলে তখন তাকে বলা হবে ক্ষারীয়। এর সাথে সাথে জলও বেরিয়ে আসতে পারে ভূ অভ্যন্তর থেকে, বা ভূ অভ্যন্তরে যে সমস্ত ভৌম জল থাকে তা এই অগ্ন্যুৎপাতের সময় বাইরে দিয়ে বেরিয়ে আসতে পারে। তাহলে এগুলো হচ্ছে তরল পদার্থ অগ্ন্যুৎপাতের ফলে বেরিয়ে আসে। গ্যাসীয় পদার্থ কী কী বেরিয়ে আসে? জল সবসময় যে শীতল বেরোবে তাও মানে তাও নয়, গরম জল বাষ্প আকারে বেরিয়ে আসতে পারে, তাহলে জলীয় বাষ্প বেরোবে। ফিউমারোল, এই জলীয় বাষ্পের সঙ্গে সঙ্গে অর্থাৎ গরম জলের সঙ্গে সঙ্গে যদি ছাই ভস্ম এগুলো বেরোয় তখন তাকে বলা হয় ফিউমারোল। এর তাপমাত্রা থাকবে অনেক বেশি। খুব তাপমাত্রায় যদি সালফার বা গন্ধক মিশ্রিত গ্যাস বেরোয় তখন তাকে বলা হয় সালফাতোরা। যদি কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোঅক্সাইড বেরোয় খুব গরম, তখন তাকে বলা হবে মফিটি। আর যদি বোরিক অ্যাসিড বেরোয় তখন তাকে বলা হবে স্যাফিয়ন। এই যে যে পদার্থগুলি বেরোচ্ছে সেগুলো তোমাদের এমসিকিউ এবং এসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাকে কোনটা বলে তোমরা এগুলো একটু মনোযোগ সহকারে জেনে রাখবে। কঠিন পদার্থ, কঠিন পদার্থ প্রথমেই কি হচ্ছে দেখো, টেফরা, অর্থাৎ ছাই ভস্ম সিন্ডার এগুলো যে একসঙ্গে মিশ্রিত অবস্থায় বেরোয় অগ্ন্যুৎপাতের ফলে তাকে বলা হবে টেফরা। যখন এই ছাই ভস্ম সিন্ডার এগুলো বেরিয়ে আসে সেগুলো যদি লাভার সঙ্গে মিশে বা ম্যাগমার সঙ্গে মিশে সিমেন্টের মতো হয়ে যায় তখন তাকে বলা হবে আগ্নেয় তুপ, যেটা এখানে লেখা নেই কিন্তু এর মধ্যে পড়ে টেফরার মধ্যে। যখন সেটা লাল ঝামা ইটের মতো হয়ে যাবে তখন তাকে বলা হবে ইগনিমব্রাইট, ইগনিমব্রাইট। টেফরার মধ্যে এই অংশগুলি পড়ছে। আগ্নেয় ব্লক, যখন বড় আকৃতির পদার্থ অর্থাৎ অনেক বড় পরিমাণে লাভা বাইরে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে ম্যাগমা রূপে সঞ্চিত হলো এবং বড় বড় ব্লকের আকারে তৈরি হলো তখন তাকে বলা হবে আগ্নেয় ব্লক। এরপর আসছে দেখো পাইরোক্লাস্ট। এটা বিভিন্ন আকৃতির ছাই ভস্ম সিন্ডার পাথরের টুকরো যদি বেরিয়ে আসে তখন তাকে বলা হবে পাইরোক্লাস্ট। পাইরোক্লাস্টের মধ্যে কি কি পড়ছে? স্কোরিয়া, ল্যাপিলি, এই ধরনের পিউমিস, এই ধরনের ছাই ভস্ম ছোট ছোট অংশগুলো পড়ছে, যেগুলো স্ক্রিনে দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু স্ক্রিনটা দেখো দেখলে বুঝতে পারবে। তাহলে অগ্ন্যুৎপাতের ফলে কি কি পদার্থ উৎপন্ন হয় তা আমরা জানতে পারলাম। এবার আমরা একটু আসছি আগ্নেয়গিরির অংশগুলি কি কি। এই যে এই ভেতরে যে অংশে ম্যাগমা জমে থাকে তাকে বলা হয় ম্যাগমা চেম্বার। এই যে প্রধান অংশটা দিয়ে অগ্ন্যুৎপাত হচ্ছে তাকে বলা হবে ম্যাগমা নল বা আগ্নেয়গিরি নল, আগ্নেয়গ্রীবা। এই যে এই অংশগুলো, এই যেখানগুলো এই ছোট ছোট অংশগুলো, এগুলোকে বলা হবে গৌণ নল। এটা মুখ্য নল, এগুলো গৌণ নল।
এই যে অংশ দিয়ে অগ্ন্যুৎপাত ঘটছে, অর্থাৎ এই যে অংশটা, ফাটল অংশটা, সেখানে যদি অগ্ন্যুৎপাতজাত পদার্থ সঞ্চিত হয়ে হ্রদের সৃষ্টি করে তাকে কি বলা হবে? ক্যালডেরা। সাধারণভাবে এই যে অংশ দিয়ে অগ্ন্যুৎপাত ঘটছে তাকে বলা হবে জ্বালামুখ। দেখো এইখানে একটা অংশের মধ্যে আমরা একটা পাচ্ছি, এটা তোমাদের পরেও একবার বলবো। জ্বালামুখ, জ্বালামুখে জল জমে, এই জ্বালামুখটা খাল হয়ে জল জমে যদি হ্রদ তৈরি হয় তাকে বলা হয় ক্যালডেরা। আর যখন ক্যালডেরা আকৃতিতে বড় হয় তখন তাকে বলে কলড্রন। তাহলে আমরা এখানে আগ্নেয়গিরির অংশগুলো কি কি সেটা সম্পর্কে জানতে পারলাম। এবার আমরা এই যে অগ্ন্যুৎপাত ঘটছে, এই অগ্ন্যুৎপাত ঘটার ফলে আগ্নেয়গিরিকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা তাদের বৈশিষ্ট্য অনুসারে ভাগ করা হয়, একটা সক্রিয়তা অনুসারে। বৈশিষ্ট্য অনুসারে কী হয়? বিস্ফোরণ। যে সমস্ত আগ্নেয়গিরিতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে হয়ে অগ্ন্যুৎপাত ঘটে সেগুলো হচ্ছে বিস্ফোরণ জাতীয়। লাভা শঙ্কু, অর্থাৎ যে অগ্ন্যুৎপাতগুলি থেকে আগ্নেয়গিরিগুলি থেকে অগ্ন্যুৎপাত ঘটে এবং লাভা সঞ্চিত হয়ে ওপরটা দেখতে, এই আগ্নেয়গিরির ওপরটা দেখতে শঙ্কু আকৃতির হবে, তাকে বলা হবে লাভা শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি। ভস্ম ও সিন্ডার, যে সমস্ত আগ্নেয়গিরিগুলি থেকে শুধু ছাই, ভস্ম, ছোট ছোট পাথরের টুকরো, জল এগুলো বেরোবে তাকে বলা হবে ভস্ম ও সিন্ডার আগ্নেয়গিরি। বিমিশ্র, যে আগ্নেয়গিরিগুলি থেকে এই সবকটা পদার্থই বেরোতে পারে এবং বিস্ফোরণ ঘটতে পারে তাকে বলা হয় বিমিশ্র। কোনো ঠিক নেই, বিভিন্ন ধরনের সমস্ত কিছু মিক্সচার তার মধ্যে থাকে। এবার আসছি আমরা সক্রিয়তা অনুসারে। আগ্নেয়গিরিকে সক্রিয়তা অনুসারে ভাগ করা হয় কি? একটা জীবন্ত, একটা সুপ্ত, একটা মৃত। জীবন্ত মানে কি? যে বেঁচে আছে, অর্থাৎ অগ্ন্যুৎপাত ঘটছে। এবার কিছু কিছু আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটে সব সময়ই ঘটে যাচ্ছে, কোনো থামা নেই, কন্টিনিউয়াস ঘটে যাচ্ছে। আবার কিছু আছে, উদাহরণগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো বা পিডিএফ আকারে যে প্রশ্ন দেওয়া থাকবে সেখানে তোমরা দেখে নেবে। আমি যত বেশি বলবো তত ভিডিওটা বাড়বে। সবিরাম মানে কি? থেমে থেমে অগ্ন্যুৎপাত হলো, কয়েকদিন পর আবার হতে পারে, আবার কয়েক মাস পর হতে পারে, কয়েক বছর পর হতে পারে, তাহলে সেটা হচ্ছে সবিরাম। জীবন্তর মধ্যে দুটো ভাগ, অবিরাম এবং সবিরাম। একটা হচ্ছে সুপ্ত। সুপ্তর মধ্যে কী কী পড়ছে? সুপ্ত মানে কি? যে এখন ঘুমিয়ে আছে, কিছু বছর পর হঠাৎ করে অগ্ন্যুৎপাত হতে পারে, যেমন জাপানের ফুজিয়ামা, এটা এক ধরনের মধ্যে পড়ে। আর হচ্ছে মৃত, এটা যেমন হচ্ছে মাউন্ট পোপো, এটা হচ্ছে মৃত, যে একদম ঘুমিয়ে গেছে, অর্থাৎ গত একশো বছর বা দেড়শো বছর বা দুশো বছর ধরে অগ্ন্যুৎপাত ঘটেনি, সেই ধরনের আগ্নেয়গিরিগুলোকে বলা হয় মৃত। তাহলে আমরা আগ্নেয়গিরির এই ব্যাপারটা জানলাম। এরপর আমরা দেখব যে আগ্নেয়গিরির ধরনগুলি কী কী, কী কী ধরন আছে। দেখো, একটা লাভার অবস্থান অনুসারে দুটো ভাগে ভাগ করা হয়েছে, আর একটা অগ্ন্যুৎপাতের প্রণালী অনুসারে দুটো ভাগে ভাগ করা হয়েছে। লাভার অবস্থান অনুসারে কী কী? নিঃসারী আর উদ্বেদী। নিঃসারী মানে কি? যেটা পৃথিবীর বাইরে বেরিয়ে আসতে পারে, অর্থাৎ এই এই যে আগ্নেয়গিরি তোমরা দেখতে পাচ্ছ, এই আগ্নেয়গিরি ফাটল পথ দিয়ে যেটা বাইরে বেরিয়ে আসছে তাকে বলা হয় নিঃসারী। এক্ষেত্রে লাভাটা হয় তরল, অর্থাৎ পা হো হো জাতীয়, খুব তরল হয়, বাইরে বেরিয়ে আসে। আর উদ্বেদীটা হচ্ছে কি? সান্দ্র বা থকথকে, অর্থাৎ আ আ ধরনের, এটি একটু মোটা থকথকে, এটা এই নলাকার পথের মধ্যেই আস্তে আস্তে জমে যায়, এটা হচ্ছে উদ্বেদী ধরনের।
এদের আর কোনো ভাগ নেই। এরপর একটা আসছে কেন্দ্রীয় আর বিদার। বিদার মানে কি? বিদার মানে অত্যন্ত ধীর গতিতে ধীরে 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 অগ্ন্যুৎপাত হতে থাকবে এবং আগ্নেয় অগ্ন্যুৎপাতজাত পদার্থ বাইরে বেরিয়ে আসবে, কোনোভাবে বোঝা যাবে না। কেন্দ্রীয়, কেন্দ্রীয়টাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। কি? কেন্দ্রীয় মানে হচ্ছে বিস্ফোরণ ঘটাবে, বিস্ফোরণ ঘটিয়ে অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলো বেরিয়ে আসবে। তাহলে তার মধ্যে একটা হচ্ছে অবাধ, একটা মিশ্র, একটা বিস্ফোরক। অবাধ মানে কি? অবাধ মানে খুব জোর আওয়াজ হবে না, খুব অল্প বা হালকা আওয়াজ, অর্থাৎ প্রায় বিদারের মতনই, কিন্তু ধীর গতিতে ক্রমাগত অগ্ন্যুৎপাত হতেই থাকবে এবং অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলো বেরোতেই থাকবে। এরপরে আমরা এটা যাওয়ার আগে এটা পড়ে নিই, জেনে নিই একবার। এই অবাধটা কি সাধারণত হাওয়াই ধরনের হয়, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলি এই ধরনের। এক্ষেত্রে কি হয়, পাতলা লাভা বাইরে বেরিয়ে আসে এবং সেগুলি হাওয়ায় আসা মাত্র শুকিয়ে যায় এবং সরু সুতোর মতো হাওয়ায় ঝুলতে থাকে। একে বলা হয় পিলির চুল। তাদের অগ্নিদেবতা পিলি, তার নাম অনুসারে ওটার নাম হয় পিলির চুল। এরপর আমরা কি আসবো বিস্ফোরক ধরনের। তার দুটো ভাগ, একটা পিলীয়, একটা ক্রাকাতোয়া। এটা পিলি যে নামক যে আগ্নেয়গিরিটা আছে সেই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত ঘটে। এটা প্রচণ্ড আওয়াজ করে অগ্ন্যুৎপাত ঘটে এবং এটা থেকে কি হয়, অগ্ন্যুৎপাতিত পদার্থগুলো বাইরে বেরিয়ে আসতে থাকে, বাইরে বেরিয়ে এসে ক্রমাগত আগ্নেয়গিরির গা দিয়ে ধীরে ধীরে গড়াতে থাকে, অর্থাৎ আগুন জাতীয় পদার্থ। এই গড়িয়ে আসা পদার্থগুলো কি বলা হয়, নুয়ে আর্দেন্তি। তোমরা পড়বে শর্ট প্রশ্ন, বা আমি পিডিএফ যে এমসিকিউর পিডিএফটা দেবো সেখানে দেওয়া থাকবে। আর হচ্ছে ক্রাকাতোয়া। ক্রাকাতোয়াটা কি হয়, এটা যে ক্রাকাতোয়া যে আগ্নেয়গিরিটা আছে সেই ক্রাকাতোয়া আগ্নেয়গিরি থেকে বিস্ফোরণ ঘটিয়ে অগ্ন্যুৎপাত ঘটায় এবং সেটাতে খানিকটা মেঘের আকার ধারণ করে, উপরে গিয়ে প্রচণ্ড বিস্ফোরণ করে ছাই ভস্ম ধোঁয়া গিয়ে একটা মেঘের মতো আকার সৃষ্টি করে। তাহলে এটা হচ্ছে বিস্ফোরক জাতীয়। এরপর আমরা আসছি মিশ্র। মিশ্র মানে কি, এই অবাধ এবং বিস্ফোরক এই দুটোর মিলন ফল, দুটোর প্রভাবে খুব আওয়াজও হয় না, আবার খুব আস্তেও হয় না। তার মিলনে কি হয়, স্ট্রোমলি, ভলক্যানো, ভিসুভিও এবং প্লিনীয়, চার ধরনের আগ্নেয়গিরি দেখা যায়। স্ট্রোমলিটা কি, ভূমধ্যসাগরে এই স্ট্রোমলি আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয় এবং রাত্রেবেলায় সাগরের মাঝখানে আলোর স্তম্ভ মতো দেখা যায়, তাই এই স্ট্রোমলি হচ্ছে একটা এক ধরনের। ভলক্যানো, এই ভলক্যানো থেকে কী হয়, অগ্ন্যুৎপাত ঘটে এবং ওপরে খানিকটা ফুলকপির মতো অগ্ন্যুৎপাত জাত পদার্থটা জমাট বেঁধে যায় এবং ছাই ভস্ম ধোঁয়া এগুলো দিয়ে দেখতে খানিকটা ফুলকপির মতো আকার ধারণ করে। এটা হলো ভলক্যানো। ভিসুভিওটা কি, এটা এটা দেখো অগ্ন্যুৎপাত জাতীয় পদার্থগুলো বাইরে বেরিয়ে আসে এবং ওপরে উঠে গিয়ে কি হয়, খানিকটা দেখতে ওক গাছের মতো, অর্থাৎ ফুলকপিটার আকারটা অনেকটা বড় হয় এবং ডালপালা মেলার মতো যেমন হয় সেটা দেখতে হয় ভিসুভীয় ধরনের। আর এটা হচ্ছে প্লিনীয় ধরনের। এটা কি হয়, অগ্ন্যুৎপাত পদার্থগুলো অনেক দূর পর্যন্ত ওপর দিকে ওঠে এবং বহু দূরে চারিদিকে নিক্ষিপ্ত হয়, অর্থাৎ অনেক দূর দূর পর্যন্ত পড়ে এবং সেই জ্বলন্ত অগ্ন্যুৎপাত পদার্থের প্রভাবে অনেক শহর ধ্বংস হয়ে গেছে।
এটা তোমরা ওই এমসিকিউ পিডিএফে পেয়ে যাবে। তাহলে এটা হলো আগ্নেয়গিরির ধরনগুলো কী কী, আমরা এটাও জানতে পেরে গেলাম। এরপর আমাদের এই অগ্ন্যুৎপাত থেকে আর একটা অংশ বাকি রইল, গঠিত ভূমিরূপ। অগ্ন্যুৎপাতের ফলে কী কী ভূমিরূপ গঠিত হয় সেটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা নিঃসারী এবং একটা উদ্বেদী। নিঃসারীটা আমরা আগে দেখলাম, এবং নিঃসারী আবার দুটো ভাগ করা হচ্ছে, কেন্দ্রীয় আর বিদার। অর্থাৎ নিঃসারী বলতে কি, যেটা যেগুলো খুব আওয়াজ করে বেরিয়ে আসে আর যেগুলো ধীরে ধীরে হয়, সেগুলোর মধ্যে কি কি কেন্দ্রীয়, কেন্দ্রীয় মধ্যে একটা হচ্ছে উন্নত মানে উঁচু উঁচু হয় ভূমিরূপগুলো, আর একটা হচ্ছে অবনত। উঁচুটা কি হচ্ছে লাভাক্ষেত্র, প্রচুর পরিমাণে লাভা জমা হয়, লাভাক্ষেত্র গঠন করে। আগ্নেয় পর্বত, অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলো সঞ্চিত হয়ে পর্বত আকার ধারণ করে। আগ্নেয় দ্বীপ, যে সমস্ত দ্বীপগুলিতে অগ্ন্যুৎপাত ঘটে সেগুলোকে আগ্নেয় দ্বীপ বলা হয়। লাহার, অগ্ন্যুৎপাতের ফলে লাভার সঙ্গে সঙ্গে ছাই ভস্ম ইত্যাদি মিলে যে কাদার মতো জলের মতো বেরিয়ে আসে তাকে বলা হয় লাহার। প্লাগডোম কি, অগ্ন্যুৎপাতের ফলে এই জ্বালামুখের মধ্যে অগ্ন্যুৎপাতিত পদার্থগুলো চারিদিকে উঁচু হয়ে স্তম্ভের মতো সঞ্চিত হলে তাকে বলা হয় প্লাগডোম। এই প্লাগডোমটা যখন আরও আকারে বড় হয় তখন তাকে বলা হয় থলোয়েড। তাহলে এগুলো হচ্ছে উঁচু উঁচু ভূমিরূপ। অবনতটা কি, জ্বালামুখ, ক্যালডেরা এবং কল্ড্রন। এটা এই অংশ পড়ার সময় আমরা আলোচনা করেছি। জ্বালামুখটা হচ্ছে কি, যেখান দিয়ে অগ্ন্যুৎপাত ঘটে সেটাকে বলা হয় জ্বালামুখ। জ্বালামুখে কি হয়, অগ্ন্যুৎপাতজাত পদার্থ সঞ্চিত হয়ে হ্রদ তৈরি হলে তাকে বলা হয় ক্যালডেরা। ক্যালডেরা যখন আকৃতিতে অনেক বড় হয় তখন তাকে বলা হয় কল্ড্রন। এবার আছে কি বিদার, অর্থাৎ হচ্ছে ধীরে ধীরে অগ্ন্যুৎপাতিত পদার্থগুলো বেরিয়ে কি ভূমিরূপ গঠন করে। লাভা সমভূমি ও লাভা মালভূমি, অর্থাৎ লাভা বেরিয়ে সমভূমির আকার ধারণ করলে তাকে লাভা সমভূমি, এবং উঁচু নিচু মালভূমির আকার ধারণ করলে লাভা মালভূমি বলে। আগ্নেয় কঙ্কাল, দেখো দেখো এই যে আগ্নেয়গিরিটা দেখতে পাচ্ছ, এই আগ্নেয়গিরির আশেপাশের অংশগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে যাওয়ার পর যদি শুধু এই প্রধান নলাকার পথটি আর এই উপনলাকার পথগুলি কঙ্কালের মতো দাঁড়িয়ে থাকে তাকে বলা হয় আগ্নেয় কঙ্কাল। চ্যাপ্টা পর্বত কী করে তৈরি হয়, অগ্ন্যুৎপাতিত পদার্থগুলো বাইরে বেরিয়ে আসার পর তার মাথাটা যদি চ্যাপ্টা পাড়া হয়ে যায় তখন তাকে বলা হয় চ্যাপ্টা পর্বত। এই আগ্নেয় লাভা মালভূমি বা চ্যাপ্টা পর্বতের ওপরগুলো যদি নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় এবং ছিন্ন বিচ্ছিন্ন হয় তাকে বলা হয় মেসা। মেসা যখন আরও আকৃতিতে ছোট হয় তখন তাকে বলা হয় বিউট। আর হচ্ছে স্টেপটো, এটা এক ধরনের ছোট ভূমিরূপ, নিদ্রার ফলে গঠিত হয় ভূমিরূপ। এরপর আসছি উদ্বেদী, যেগুলো ভূ অভ্যন্তরে সৃষ্টি হয় কিন্তু বাইরে বেরিয়ে আসে না। কি আছে, প্রথমে আছে শিল, অর্থাৎ যেমন বাড়িতে তোমরা শিল নোড়া দেখেছো, শিল যেমন শুয়ে থাকে সেই রকমভাবে যদি লাভা সঞ্চিত হয় তখন তাকে শিল বলা হবে। ডাইক, যদি নোড়াটা যেমন দাঁড়িয়ে থাকে ওরকম যদি নোড়ার মতো লাভা সঞ্চিত হয় তখন তাকে বলা হয় ডাইক। এই যে ল্যাকোলিথ, ল্যাকোলিথে কি মানে ল্যাকোলিথে কি হয়, উত্তল লেন্সের আকারে, ধরো ভূমির ভাঁজ যেরকম আছে সেই ভাঁজের ওপরে যদি সঞ্চিত হয় সেটা হয়। ফ্যাকোলিথ মানে ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ, অর্থাৎ ভাঁজটা এরকমভাবে যায়, সেই ভাঁজের ঊর্ধ্বভঙ্গ মানে উঁচুতে এবং নিচুতে সব জায়গাতে যদি জমা হয় ওই লাভা তাহলে হয়। ব্যাথোলিথ, ব্যাথোলিথ কি হয়, গম্বুজের মতন যদি অনেক বড় আকারে সঞ্চিত হয় তখন তাকে বলা হয় ব্যাথোলিথ।
লোপোলিথ, লোপোলিথ কি হয়? যদি ওই সরার মতন নিচের দিকটা খাল আকৃতিতে শুধু সঞ্চিত হয়, অর্থাৎ শুধু অধভঙ্গে সঞ্চিত হয়, তখন তাকে বলা হয় লোপোলিথ। ল্যাকোলিথ হচ্ছে ঊর্ধ্বভঙ্গে আর লোপোলিথ হচ্ছে অধভঙ্গে। আর দুটোতেই যখন হয় ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ দুটোতেই হলে তখন তাকে বলা হবে ফ্যাকোলিথ। বিসমালিথ কি? যখন ওই ব্যাথোলিথ সঞ্চিত হবে তখন ব্যাথোলিথ থেকে ভেদ করে যদি নোড়ার মতন আবার লম্বালম্বি ওপরে আগ্নেয় পদার্থ সঞ্চিত হয় তখন তাকে বলা হবে বিস্মালিথ। আর এছাড়াও আর একটা কি আছে, কর্ণলিথ। এদের সঙ্গে যদি আকৃতিতে না মেলে, এই না মিললে যে ভূমিরূপটা তৈরি হয় সেটা হচ্ছে কর্ণলিথ। এই হলো অগ্ন্যুৎপাত সম্পর্কিত আলোচনা। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে লাগবে যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করবে এবং ভিডিওতে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।